খালি রুল দিয়ে পড়ানো হয়, ফলে পরীক্ষার হলে করে যায় ভুল। বাংলাদেশে ইংলিশ নিয়ে কয়েকটা ধারণা বাঙালির মাথায় ঢুকানো হয়েছে। আমার সাথে বলো, আমি যাচ্ছি,
আমি যাচ্ছি।
আমি যাচ্ছি।
I am going. English শিখতে হলে গ্রামার শেখা লাগবে, এটাও ভুল ধারণা।
হুম।
এটা 17 কোটি বাঙালি এত গ্রামার শিখেও তো উদ্ধার হইতেছে না। আই হলো সাবজেক্ট, সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব এম, এম এর পরে V1, V1 এর পরে কন্টিনিউয়াস টেন্স হতে ING। আমাদের মাতৃভাষা কি? বাংলা।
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 বাংলা আমাদের কাছে কঠিন না সহজ?
সহজ।
সহজ।
সহজ, খুবই সহজ।
আমেরিকা, ইংল্যান্ডে ইংলিশ, ইংলিশ ওদের কাছে সহজ।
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 পৃথিবীতে কম বেশি ধরলাম 6000 ভাষা আছে, ভাষাবিজ্ঞানীরা খুঁজে পেতে সারা দুনিয়া 6 বা 7000।
আচ্ছা।
এখন সারা দুনিয়ার মানুষ তারা যে মাতৃভাষা শিখে, বড় হয়ে শিখে না ছোটকালে?
ছোটবেলায়।
ছোটকালে। আমরাও বাংলা শিখছি 2,
ছোটবেলায়, ছোটবেলায়।
ছোটবেলায়।
3, 4, 5 বছর বয়সে। আর একটা 5 বছরের বাচ্চা, তাকে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাকাউন্টিং, গণিত, অপাদানে সপ্তমী পড়ানো হয়, হ্যাঁ, সাবজেক্ট ভার্ব অবজেক্ট পড়ানো হয়, ওই 4 বছর বাচ্চা কিচ্ছু বুঝবে?
না।
কিছুই বুঝবে না। কিন্তু সে তো একটা ভাষা শিখে ফেলতেছে, চাইনিজ হোক তার মাতৃভাষাটা। তার মানে কি আল্লাহ তাআলা ভাষা শেখাটাকে সহজ করছেন।
সহজ করে। নাইস।
মানে পৃথিবীর সহজতম কাজ হলো ভাষা শেখা। কেন? বাচ্চা পারে, বাচ্চা যেই কাজটা পারে এই কাজটা সহজতম কাজ। এটা কিন্তু আমি কিন্তু এই গত 3 বছর আমি খালি এগুলো নিয়ে চিন্তা করি।
না, আলহামদুলিল্লাহ।
আমি এবার ওই যে বললাম না মাদ্রাসায় কাজ করতেছি, তো ওদেরকে তো আমি অনেক চিন্তা করে ওদেরকে ওই গ্রুপকে বুঝাইতে হয় যে ল্যাঙ্গুয়েজ সোজা। মানে বাংলাদেশে ইংলিশ নিয়ে কয়েকটা ধারণা বাঙালির মাথায় ঢুকানো হয়েছে।
ভয়।
17 কোটি এক নম্বর হলো ইংলিশ হলো কঠিন, আমার দ্বারা হবে না, কোনো মতে কমন ফালায় ফালায় পাশ করে যায়।
হুম।
আমি ক্লাসে বলি, দেখো তুমি আজকের থেকে মাথায় ঢুকায় নাও, বাংলা যেমন সোজা ইংলিশও সোজা, যে কোনো ল্যাঙ্গুয়েজই সোজা।
এক্সাক্টলি।
কেন না হলে ওই শিশু বয়সে 4 বছর সে আরবিও পারতো না, চাইনিজও পারতো না, যে এটা তো ল্যাঙ্গুয়েজ সোজা। আর 2 নম্বর আমাদের দেশে দেখো ধারণা ইংলিশ শিখতে হলে গ্রামার শেখা লাগবে, এটাও ভুল ধারণা।
হুম।
এটা 17 কোটি বাঙালি এত গ্রামার শিখেও তো উদ্ধার হইতেছে না। তাহলে এখন তাহলে ওই যে বাংলা এখন বেসিক আমাদের, তাহলে মূল কথা হলো ইংলিশ is easy. তাহলে আমরা কেন 12, 14, 16 বছর পরেও পারি না? তাহলে আমার সিস্টেমে কিছু একটা আছে।
পারি না। হুম, হুম।
সমস্যা তো আছে নিশ্চয়ই।
আমি সব যুক্তি দিয়ে বুঝাচ্ছি কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, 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 হ্যাঁ।
যেমন একজন ডাক্তার তার 90% রোগী মারা যায়, একজন প্লেয়ার তার 90% ক্যাচই সে মিস করে, বা একজন এই লয়ার 90% কেসেই হেরে যায়। তাহলে নিশ্চয়ই ওই প্লেয়ার, ওই ডাক্তার, ওই লয়ার তার তার পেশায় তার তার কাজে দক্ষ না।
কোথাও না।
তাহলে যেই সিস্টেমে 12, 14, 16, 20 বছর পড়ার পরও একটা দেশের শিক্ষিত
কোথাও না কোথাও গ্যাপ আছে।
বাপরে বাপ!
জনগোষ্ঠীর আমরা 90%-এর বেশি না পারি স্পিকিং, না পারি রিডিং, না পারি রাইটিং, ইংলিশ বই দেখলে বাঙালির জ্বর উঠে।
Oh my God!
তাইলে আমার সিস্টেমে, হ্যাঁ, তাহলে সিস্টেমটা পুরা ভুল, কোনো একটা গন্ডগোল।
A failed system, a failed system. মানে ফালতু সিস্টেম। সরি। ফালতু সিস্টেম।
এটা কোনো মন্ত্রীর দোষ না, কোনো আমাদের দেশের সিস্টেমটাই এমন, অর্থ না বুঝলেও কমন ফালায় ফালায় জিপিএ 5 পাওয়া যায়। এবং ওই কারণেই ভর্তি পরীক্ষায় যে প্রতি বছর 90%-এর বেশি ফেল করে ইংলিশে। কেন?
হুম।
তার তো এসে ইন্টারমিডিয়েট পর্যন্ত তার পড়াশোনা যতই জিপিএ 5 পাক, এটা হলো কমন। এটা তাহলে আসলে এই প্রসঙ্গটা আসলে তাহলে আবার বলি, এই কমন বাংলাদেশকে ধ্বংস। আমি খুব গভীর কথা বললাম, মানে ওইটাই, হ্যাঁ, বুঝে গেছো ওটা?
মানে আপনি বলতেছেন যে রেগুলার লাইফের জন্য, রেগুলার লাইফের।
যে বাংলা মানে বাংলাদেশের যে স্কুল কলেজে ব্যাকরণ পরীক্ষা, এটা পুরা এটাও দেশকে ধ্বংস করতেছে।
তাহলে স্যার আমাদের কি গ্রামার শেখা উচিত না?
হ্যাঁ, ওই তো ধরো এখন এই যে আইএলস ধরো।